আজকে নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। এখানে আছে পাঁচ ফোড়ন, আর এটা হচ্ছে ধনে জিরে গোলমরিচ একসাথে গুঁড়িয়ে রেখেছি। তো সব কিছুকে গরম করে গুঁড়িয়ে নেব। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো টক ঝাল আচারটা বানানোর পর কিন্তু আমি এবার টক ঝাল মিষ্টি আমের আচারটাও বানিয়ে নিয়েছি, নেব বলে আর কি রেডি হয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন কিন্তু তেলের মধ্যে দেখো ভালো করে আমটা দিয়ে ভালো করে কষাচ্ছি, মানে ভাজা ভাজা করছি একটু। আর কড়াইটা আমি ওই কড়াইয়ের মধ্যে, তেলের কড়াই ছিল তো কড়াইটা আর কি আগে আচারটা করার পর আর কি ধুইনি, সেজন্য একটু মানে আচারের এ লেগেছিলো কড়াইয়ের গায়ে, তার জন্য কিছু মনে করো না। তো দেখো এখন ভালো করে কিন্তু আমি কড়াইটা মানে আমটা কড়াইয়ের মধ্যে ভালো করে কষাচ্ছি। এখন লবণটা দিয়ে দিলাম, একটু ভাজা ভালো করেই ভাজা ভাজা করে নিয়েছিলাম, এবার লবণটা দিয়ে দিয়েছি। তো দেখো এখন দিয়ে দিলাম বিট লবণ, আর বিট লবণটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এখন কিন্তু মানে এই লবণ আর বিট লবণের সঙ্গে মানে আমটাকে আরও ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করব। আর এখন কোনো মশলা এখনও কিন্তু আমি অন্য কোনো মশলা দিইনি। তো দেখো অনেকক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নিলাম তেলের মধ্যে। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখো এবার কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো ছোটো চামচের যে দেড় চামচের মতো দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দেখো এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যেহেতু এটা টক ঝাল মানে ঝাল একটু দিতে হবে, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দু চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন দেখো সেই জিরে মানে পাঁচ ফোড়ন যে সমস্ত গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম গরম খোলায় আর কি কড়াইতে গরম করে, সেই মশলাটাও এবার দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলার সাথে আমটাকে কিন্তু ভালো করে মেশাতে হবে, একটু ভাজা ভাজা মতো করতে হবে। তো আমটা এমনি তো আগে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম, তো ওই মশলাগুলোকেও হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর দেখো দিয়ে দিচ্ছি গুড়, এটা হলো গুড় দিয়ে দিলাম, কারণ আমি চিনি দিয়ে করবো না, গুড় গুড় দিয়ে দিলাম সেই জন্য। আর এবার দেখো ওই গুড়গুলোকেও কিন্তু আমি ভালো করে ভেঙে মানে এই আমের সাথে মিশিয়ে দেব। তো সেই জন্য খুন্তি দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, কিন্তু আমি আমের আচারের রেসিপিটা গুড় দিয়েই করেছি। তার জন্য গুড়ের জন্য আর কি দেয়াতে মানে টেস্টটা অনেক সুন্দর হয়েছে আরও। তো দেখো গুড়টা যতক্ষণ না মেল্ট হয় ততক্ষণ ধরে কিন্তু ভালো করে ফোটাত ফুটিয়ে নিতে হবে। আর একটু একটু যেগুলো আর কি ঢেলা ঢেলা আছে সেগুলো আমি আরও মানে মিশিয়ে দিলাম সেগুলো কড়াইয়ের সাথে। আর তোমরা চাইলে কিন্তু এটাকে কুড়েও দিতে পারো গুড়টাকে, আমি এইভাবেই দিয়ে দিলাম। দিয়ে একটু মানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আমার কি গুড়টা মেল্ট হয় আর সমস্ত আমগুলো মানে গুড়ের সাথে মিশে একদম সুন্দর একটা দেখতে হবে। বুঝ দেখলেও বুঝতে পারবে আমটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো তখন দেখবে আমের আচারটা রেডি হয়ে যাবে। তো আগে ভালো করে ফুটে উঠুক।
তো তার জন্য ভালো করে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু এখন সমস্ত মশলাগুলো আর কি গুড়ের সাথে মিশিয়ে দিয়েছি আর আমের সাথে আর কি দিয়ে দিয়েছি, তো মানে ধরে যাওয়ার তলায় খুবই মানে সম্ভাবনা থাকে, সেই জন্য সবসময় নাড়াচাড়া করতে হবে। আর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো দেখো এখন একটুখানি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো আমি একটু রঙটা কালারটা আর একটু সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা করে একটু দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে কিন্তু তলায় বসে যাবে। আর সব সময় এইভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ তলায় মশলার সাথে গুড় মশলা সমস্তর সাথে একসাথে কিন্তু তলায় ধরে মানে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য একদম লো আছে এটাকে করতে হবে আর সব সময় নাড়াচাড়া দিতে হবে। তো দেখো এটা ফুটতে শুরু করেছে, তো অনেকটা আরেকটু ফোটাতে হবে, কিছুক্ষণ ফুটিয়ে মানে গুড়টা আরেকটু ঘন করে নিতে হবে। তো আমি সবসময় সেই জন্য নাড়াচাড়া দিচ্ছি। দেখো এখন ভালোভাবে ফুটে উঠেছে আর অনেকক্ষণ ধরে এটা ফুটে গেছে। আর দেখো গুড়ের কালারটা, গুড় দেওয়ার জন্য কালারটা মানে টক ঝাল মিষ্টি আমের আচারের গুড়ের মানে কালারটা খুব সুন্দর এসেছে। তো আমগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, মানে মানে মিষ্টির মধ্যেই আর কি সিদ্ধটা হয়ে গেছে, সেই জন্য দেখো আমার কিন্তু আমের আচারটা রেডি হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি, যেহেতু গুড়টা একটু হালকা পাতলা মতো হয়ে আছে, তো একটু ঘন করার জন্য গুড়টাকে আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর দেখো কিন্তু বেশিক্ষণ মানে এভাবে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই আবার নাড়াচাড়া দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো গুড়টা দেখো আর একটু কিন্তু ফুটিয়ে মানে ঘন করে নিচ্ছি, আর একটু পাতলা ভাব আছে সেই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু একটু মানে হালকা করে জোরে আঁচটা মানে আর কি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলে হয়ে যাবে কিন্তু আমার গ্যাস মানে টক ঝাল আমের রেসিপিটা রেডি হয়ে গেছে। আর দেখো মানে অনেকটা গুড়টাও কিন্তু ঘন হয়ে এসেছে আর আমের কালারটাও সুন্দর হয়েছে গুড়ের সাথে। তো সেই জন্য এখন গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো আমার আমের রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর পুরনো বন্ধু এভাবেই পাশে থেকো। তো আগামী দিন দেখা হচ্ছে।